বিনিময়ে এক নতুন বাংলাদেশে এক বছর পূর্তির পরে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নকে জানি দেখতে পেরেছি একই সাথে আমাদের সকল আহত এবং এখনো যারা হাসপাতালের বেতে কাতরাচ্ছেন তাদের আরোগ্য কামনা করছি গণপ্রত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই একই সাথে জুলাই ঘোষণাপত্র তার ভিতর বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় পর্যালোচনা করেছি এবং কিছু বিষয় তা যদি জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ থাকতো তাহলে এই ঘোষণাপত্র আরো পরিপূর্ণ হতো বলে আমাদের মনে হয় সে বিষয়গুলোই আমরা আপনাদের কাছে এখন উপস্থাপন করব আমরা গত বছর বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় শহীদদের একত্রিত হয়েছিলাম এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল সরকার সময় চেয়েছিলেন একটা দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছে সে অপেক্ষার অবশেষে অবসান ঘটেছে গতকাল আমরা জুলাইয়ের যে ঘোষণাপত্র পেয়েছি তাতে জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে জুলাইয়ের সকল আন্দোলনকারী শহীদ পরিবার আহত সকলকে আইনি সুরক্ষা দেওয়ার কথা প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর তরফে আবারও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে বাংলাদেশ একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত ফেসিবাদ মুক্ত একটি রাষ্ট্র কাঠামো আমরা পাব এবং একই সাথে এই ঘোষণাপত্রের আরো পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে আমরা যদি একেবারে শুরুর সময় থেকে খেয়াল করি উপনিবেশ বিরোধী লড়াইয়ের কথা বলা হয়েছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের উপনিবেশ বিরোধী লড়াইয়ের অন্যতম রিফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং একটা সার্বভৌম রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরো সমৃদ্ধ করতে পারতাম এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দপথ ব্যবহার করা হয়েছে অথচ জাতিসংঘের রিপোর্টে চোদ্দশো জন মানুষ এই অভ্যুত্থানের সময়কালে শহীদ হয়েছেন এই পরিসংখ্যান আমাদের সকলের জানা সেক্ষেত্রে গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে আহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে তার একটা ছাপ আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম এই ঘোষণাপত্রে গত ১৬ বছর ধরে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন সংগ্রামগুলোতে গুলোতে অবতীর্ণ হয়েছে বিশত আমাদের ষোলো বছরের এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে হত্যাকাণ্ড গণহত্যা জুডিশিয়াল কিলিং ভ্যাট বিরোধী আন্দোলন দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আবরান হাদের হত্যার বিরুদ্ধে আকর্ষণ বিরোধী আন্দোলন মোদী বিরোধী আন্দোলনের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতে পারত আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা আরো অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু ইতিহাসের এই পরতে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী সাপ রেখে গেছে সেই ঘটনাগুলোর উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলো আরো ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের সংস্কার সংবিধানে তফসিলে এই বিষয়ে ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছি সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লেখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐক্যমত্ত কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐকমত্য তৈরি হয়েছে